Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার এইট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। এক গণিত চার সমান চার। ক, মানচিত্রের ওপরের দিকটা দক্ষিণ, উত্তর না পূর্ব? সঠিক উত্তর হবে উত্তর। খ, কাঁচা বাড়ি তৈরি করতে ইট, সিমেন্ট না মাটি লাগে? সঠিক উত্তর হবে মাটি। গ, বাঘের গুহা মাটি, ইট না পাথর দিয়ে তৈরি? সঠিক উত্তর হবে পাথর। ঘ, আমার মায়ের ভাই হলো আমার মামা, কাকা না পিসেমশাই? সঠিক উত্তর হবে মামা। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। ক, খেলোয়াড়দের পোশাককে ড্যাশ বলা হয়। এখানে শূন্যস্থানে বসবে জার্সি। খ, আগেকার মানুষ সূচের বদলে ড্যাশ ব্যবহার করত। এখানে শূন্যস্থানে বসবে হাড়। গ, মানচিত্রে সমুদ্রকে ড্যাশ রং দিয়ে বোঝানো হয়। এখানে শূন্যস্থানে বসবে নীল। ঘ, টুনটুনির বই লিখেছেন ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক গণিত চার সমান চার। দেখো এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। প্রথমে রয়েছে ক স্তম্ভের ক বর্ষাকাল, এটা মিলবে খ স্তম্ভের রেনকোট এর সাথে। খ কর্ণিক, এটা মিলবে খ স্তম্ভের পাকা বাড়ি এর সাথে। গ উত্তর দিনাজপুর, এটা মিলবে খ স্তম্ভের রায়গঞ্জ এর সাথে। ঘ দক্ষিণ দিনাজপুর, এটা মিলবে খ স্তম্ভের বালুরঘাট এর সাথে। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত তিন সমান ছয়। ক, পাকা বাড়ির ছাদ তৈরি করতে কি কি জিনিস লাগে? উত্তর, জল, বালি, সিমেন্ট, পাথরকুচি ইত্যাদি। খ, খনিজ তেল থেকে কি সুতো তৈরি হয়? উত্তর, সিনথেটিক সুতো তৈরি হয়। গ, তাঁবু কিভাবে বানানো হতো? উত্তর, পশু চামড়া দিয়ে। পাঁচ, বড় রাস্তার ধারে বাড়ি করলে কি সুবিধা ও কি অসুবিধা হতে পারে লেখো। প্রশ্নের মান দুই। প্রথমে লিখবে ক, সুবিধা। বড় রাস্তার ধারে বাড়ি করলে কোথাও যাওয়ার জন্য গাড়ি পেতে সুবিধা হবে।
খ অসুবিধা, সারাদিন বাস লরি যাবে এবং ধুলোয় ঘর বোঝাই হবে, আর শব্দও হবে খুবই। ভারী লরি দিনরাত বাড়ি কাঁপিয়ে আসা যাওয়া করবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।